Uttam Kumar সম্পর্কে কত কিছু যে জানা আমাদের বাকি রয়ে গেছে, তার একটা ছোট্ট উদাহরণ আজকে আপনাদের দিচ্ছি। কেউ জানেন না, হলফ করে বলতে পারি। আমরা জানতে পেরেছি যে উত্তম কুমারের একটি পছন্দের মিষ্টি ছিল। সেই মিষ্টি খেতে উনি আসতেন কোথায় জানেন? হাওড়ার একটি গ্রামে, হাওড়ার মাকড়দা অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার। শুটিং করতে যেতেন এখানে, এই রাস্তা দিয়ে যেতে হতো, ডোমজুড় পেরিয়ে অনেক দূর। শুটিং সেরে ফেরার পথে ঠিক এইখানে এইখানেই গাড়ি এসে থামতো মহানায়ক উত্তম কুমারের। আর সেই গাড়ির ভেতর থেকে এই অর্ডার যেত ঠিক কোন মিষ্টির, সেটা দেখে নেবো, আসুন।
হাওড়া মাকড়দা রোড সোজা যাচ্ছে জগৎবল্লভপুর। সেখানে উত্তম কুমারের অনেক ছবির শুটিং হয়েছে। যাতায়াতের পথে মধুর আকর্ষণে সাড়া দিতে এই দোকানে দাঁড়াতেন মহানায়ক। প্রিয় এদের দই আর গোলাপি ছানার গজা।
ওনার আমাদের এই প্রজন্ম কেন, এই গোটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে ওনার মতো নায়ক বা হিরো এতটা আগে আর কেউ এসছে বা আসবে বলেও আমার ধারণা নেই। ওনার প্রত্যেকটা সিনেমার আমাদের এখনও বরাবর যতবার দেখি একইভাবে মুগ্ধ হই। এবং সেই উনি উত্তম কুমার যখন রাজবল্লভহাটে এখানে শুটিং করতে শুটিংয়ের জন্য বা জগৎবল্লভপুরে প্রডিউসারের কাছে আসতেন, আমাদের এই দোকানে বেশ কিছুবার এসছেন এবং শুনি দাদুদের মুখে যেটা শুনেছি যে উনি আমাদের ছানার গজা খেতে খুবই ভালোবাসতেন। এখান থেকে যাওয়ার পথে উনি আমাদের মিষ্টি নিয়ে যেতেন, দোকানে দাঁড়িয়েও কিছুবার খেয়ে গেছেন। এটা ভেবেই আমাদের খুব গর্বিত এবং আনন্দিত লাগে যে আমাদের দোকানের মিষ্টি ওনার পছন্দ করতেন। এক কালজয়ী নায়ক, তার যে আমাদের দোকানের মিষ্টি পছন্দ করতেন সেটা ভেবেও খুব ভালো লাগে। এবং আমরা এখনও চাই সেই গুণগত মান ঐতিহ্য বজায় রেখে মিষ্টি তৈরি করার চেষ্টা করা হয়, যাতে একই রকম ভালোবাসা কাস্টমারের থেকে পাই, সবাই একই রকম পছন্দ করেন।
উত্তমবাবু এদিকে যখন শুটিংয়ে যেতেন তখন আমার বাবা, জ্যাঠাবাবু এরা স্বচক্ষে দেখেছেন বা ওনার সঙ্গে কথা বলেছেন। ওনাদের কাছ থেকেই আমাদের শোনা যে আমাদের দোকানে শুটিংয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে মিষ্টি নিয়ে যেতেন বা খেয়ে যেতেন, আবার ফেরার সময়ও মিষ্টির নিয়ে যেতেন। উনি যেমন ছানার গজাটা পছন্দ করতেন, সেরকম দইটাকেও পছন্দ করতেন। আজও এখনও সেই গুণগত মানটা ধরে রেখে দিতে পেরেছি আমরা, এটাই আমাদের কাছে খুব আনন্দ লাগে। তার সঙ্গে আনন্দ লাগে আরও বেশি, মহানায়ক উত্তম কুমার আমাদের দোকানে যে এসেছেন, সেই দোকানে আজকে আমরা কর্মকর্তা, সেই হিসেবে আরও বেশি আমাদের আনন্দ লাগে।
কোথাও লেখাজোখা নেই, কোনো ছবি নেই, মুখে মুখে আর মনে মনে রয়ে গেছে মহানায়কের এই মিষ্টি প্রীতির কাহিনী।
বুঝতেই পারছেন আমার হাতে মহানায়ক উঠে এসেছে। মহানায়কই বলবো, তার কারণ মহানায়কের পছন্দের যে মিষ্টি সেটা যে উত্তম হবে তো বলাই বাহুল্য। সে কারণে কলকাতা থেকে বেশি দূর নয়, হাওড়ার মাকড়দায়, মাকড়দার মোড়ে এসে বড় বাবার মন্দির, তার ঠিক উল্টো দিকে এই মিষ্টির দোকানে এসেছি। আর হাতে আপাতত সেই ছানার গজা রয়েছে, দইটা খেলাম না, ছানার গজা যেটা উত্তমবাবু পছন্দ করতেন, তাতে কামড় দিয়ে দেখব যে সত্যি এমন কি আছে যিনি আমাদের সবার মন জয় করে নিয়েছেন, তার মন জয় করে নিয়েছে এই মিষ্টি। মহানায়ক কেমন অভিনয় করেন সেটা যেমন বলে বোঝানো যায় না, ঠিক সেরকমভাবেই এই মিষ্টি ছানার গজা কেন মহানায়কের পছন্দ ছিল, কেন তিনি গাড়ি থামিয়ে যাওয়ার পথে আসার পথে নিতেন, এটাও বলে বোঝানো যাবে না। কিন্তু একটাই কথা বলতে পারি, উত্তম, অতি উত্তম। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.